সেরকম দেখতেছি, বিসমিল্লাহ। কি সুন্দর স্বাদ দাদা চিংচিঙি। অনেক জেলায় এটা অনেক নামেই পরিচিত, কিন্তু আমরা এটাকে আর কি চিংচিঙি বলি, বুঝতে পারছেন দাদা? কত দিছে এখন বর্ষা মৌসুমের সময় চিংচিঙি এত স্বাদ লাগছে দাদা, কঠিন স্বাদ লাগছে আমার কাছে। আহ, জাফর ভাই বলতেছে যে আমার সবজির বাগানে আসেন। জাফর ভাই, আমি কালকে আপনার সবজির বাগানে যাব, কথা দিলাম। কি সুন্দর সবজি তৈরি করছেন চিংচিঙি, সেই স্বাদ লাগছে জাফর ভাই। আহ, ওরে স্বাদ রে। এত স্বাদ লাগতেছে কি জানি আমার কাছে। রাতে আর ভাত খাওয়া লাগবে না দাদা, কঠিন স্বাদ লাগছে আমার কাছে, বুঝতে পারছেন দাদা? যত খাচ্ছি আমি ততই মনে হচ্ছে আমার রুচি বাড়ি যাচ্ছে, আমার রুচি বাড়ি যাচ্ছে, আমার কাছে এরকম লাগতেছে দাদা। আহারে, আমার একটা খাই পেট ভরে গেছে, এই করে আমার গিন্নি ভাজি করে খাবি, বুঝতে পারছেন দাদা? কি সুন্দর স্বাদ দাদা, আমি অস্থির হয়ে যাবো, আমার কাছে এরকম লাগছে, বুঝতে পারছেন দাদা?